ভালোবাসা জিনিসটাই মিথ্যা। আমার কথাটা শুনে হয়তো অনেকে আমাকে পাগল ভাবছেন, সত্যি বলছি, ভালোবাসা মরীচিকার মতো। মিথ্যে কথা, মিথ্যে আশ্বাস, মিথ্যে অভিনয়, এটাই তো ভালোবাসা। তুমি যাকে ভালোবাসো, তোমার সবটুকু দিয়ে ভালোবাসো, কিন্তু সে তোমার থেকে দূরে যাক, দেখবে ভালোবাসার রং পরিবর্তন হচ্ছে। তোমার ভালোবাসার রং পরিবর্তিত হতে থাকবে। আসলে পরিবর্তনই জীবনের মূল। মানুষ যেমন মরে গেলে তাকে আস্তে আস্তে মানুষ ভুলে যায়, আবার দূরে গেলেও আস্তে আস্তে মনের থেকে উঠে যায়, কিন্তু কাছে থাকলে ভালোবাসায় গাদুগুদু। আসলে ভালোবাসা বলে কোনো জিনিসই নেই। সবচেয়ে প্রিয় মানুষটাও মরে গেলে কিছুদিন পর ভুলে যায়, মরীচিকা হয়ে যায় সব কিছু। তাহলে ভালোবাসা সত্যি হয় কিভাবে? আসলে ভালোবাসা হলো একটা মিথ্যা আবেগ, যেটা কারো অল্প দিন থাকে আর কারো কিছু বেশি দিন থাকে, কিন্তু চিরদিন থাকে না বললেই চলে। এরপরেও মানুষ ভালোবাসে, কারণ ভালোবাসাই মানুষকে বাঁচিয়ে রাখে। মরে গেলে ভালোবাসাও মরে যায়।